প্রিয় নতুন বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আজকে দু একটি কথা বলবো, মনোযোগ দিয়ে শুনে যাবেন। একমাত্র নতুন বন্ধু যারা রয়েছেন তাদের জন্য আজকের কথাটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা জানেন যে আমার আরেকটি পেজ রয়েছে আঞ্চলিক মানুষ, সেই পরিবারে 45,000 প্লাস অডিয়েন্স রয়েছে। তো সেখান থেকে আমি ইনশাআল্লাহ মোটামুটি একটা সফলতা পেয়েছি। সেখানে আমার সবগুলো সেট আপ আছে, সেখান থেকে আমার ইনকামও হচ্ছে। তো আপনারা যদি ইনকাম করতে চান তাহলে আমার এই পেজটি থেকেও ভিডিও আপলোড করে থাকবো। এখন সেখান থেকেও আপনারা অনেক নতুন নতুন তথ্য পেয়ে যাবেন। তো আজকে যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা যারা এখনও বলছেন যে ফেসবুক থেকে আর্নিং করা যায় কিনা এই সন্দেহ নিয়ে ঘুরছেন, আপনাদেরকে বলবো যে আমিও এই সন্দেহটা নিয়ে ঘুরছিলাম। তো দেখা গেছে যে তারপর আমি এক পর্যায়ে কাজ শুরু করলাম। কাজ শুরু করার পর দেখলাম যে না, এখান থেকে আর্নিং করা যায়। যখন আমি প্রথম পেমেন্ট পেলাম তখন দেখলাম যে নিজের কাছে খুব ভালো লাগছে। কাজের প্রাপ্তি এখানেই কিন্তু, শান্তি এখানেই কিন্তু। আপনি যখন পরিশ্রম করবেন, পরিশ্রমের রেজাল্ট যখন আপনার আসবে তখন কিন্তু আপনার অনেক ভালো লাগবে, একটা তৃপ্তি কাজ করবে নিজের মধ্যে। তো আপনাদের বলছি আপনারা শুরু করে দিতে পারেন। তো শুরু করবেন, যদি আপনি একটা আইডি খুলতে চান তাহলে অবশ্যই আপনি একটা আইডি খুলে নেবেন, এবং যদি আপনি চান যে আইডি থেকেই কাজ করবেন তাহলে আইডি থেকে কাজ করতে পারেন। আর যদি আইডি থেকে কাজ করতে না চান তাহলে আপনি তার এগেনস্টে একটা পেজ খুলে নেবেন। আইডি এবং পেজ দুইটা থেকে আপনি কাজ করতে পারেন, কোনো অসুবিধা নাই। তবে আপনি দুইটা একসাথে চালাইলে প্রথম অবস্থায় আপনার একটু হেজিটেশনে পড়তে হবে, এবং আপনি জানেন যে দুই নৌকায় পা দিয়ে চললে আসলে কোনো নৌকাই ঠিক থাকে না। তো সেই জন্য আপনাকে বলবো যে আপনি আইডি থেকে কাজ করেন তাহলে অবশ্যই আপনি আইডি থেকে কাজ করবেন। আর যদি মনে করেন যে না পেজ থেকে কাজ করবেন তাহলে পেজ থেকে কাজ করবেন। আর অলরেডি যদি কারো কোনো আইডি থাকে আর সেখানে যদি কিছু অ্যাক্টিভ ফলোয়ার্স থাকে আপনার, তাহলে আমি বলবো যে আপনি সেই আইডি থেকে কাজ শুরু করে দিতে পারেন। আর যদি আপনার আইডি না থাকে তাহলে একটা আইডি খুলে নেবেন। খুলে সেখান থেকে আপনি অবশ্যই আপনার আইডিটা প্রথম অবস্থায় অ্যাড ফ্রেন্ড হিসেবে দেখাবে, সেখানে ফলোয়িং ফলো বাটন আসবে না। আপনি তখন একটু নিচে যাবেন, নিচে গিয়ে সেখানে দেখতে পাবেন যে প্রফেশনাল মোড, সেই প্রফেশনাল মোডটা আপনি সেখান থেকে অন করে দিবেন। অন করে দিলে কিন্তু আপনি প্রফেশনাল ব্যক্তি হয়ে গেলেন। তো প্রফেশনাল ব্যক্তি মানেই বুঝতে পেরেছেন, যদি কেউ কোনো চাকরি করে থাকে তাহলে সেখানে কিন্তু সে 9টা 5টা ডিউটি করে, এটা জানেন আপনারা। তো আপনিও কিন্তু ফেসবুকে ঠিক সেভাবেই সময় দিতে হবে আপনাকে। সময়টা অবশ্যই মূল্যবান, সেই সময়টা আপনাকে এখানে কাজে লাগাইতে হবে। অর্থাৎ শিডিউল করে করে আপনাকে অবশ্যই পোস্ট দিতে হবে। আপনি একদিন পোস্ট দিবেন, একদিন পোস্ট দিবেন না, আপনি কিন্তু প্রফেশনাল ফেসবুকের। তো সেই হিসাবে আপনি বলবো যে আপনাকে অবশ্যই আপনি কাজকে ভালোবাসতে হবে, কাজকে ভালোবাসবেন, ধৈর্য ধরে সেখানে লেগে থাকবেন এবং আপনাকে অবশ্যই সঠিক পদ্ধতিতে পরিশ্রম করতে হবে। আর সঠিক পদ্ধতিতে পরিশ্রম করতে হলে অবশ্যই সঠিক নিয়মগুলো যে রয়েছে সেই নিয়মগুলো আপনাকে অবশ্যই জেনে বুঝে কাজ করতে হবে। তা সেই জন্য এখানে আমার এই পেজে এবং আমার আঞ্চলিক মানুষ পেজে অনেকগুলো ভিডিও রয়েছে, আপনারা সেখান থেকে সেগুলো দেখতে পারেন, বা আপনি অন্যের ভিডিও দেখতে পারেন। শুধু আমার ভিডিওতে যে তথ্য আছে তা না, আরও ভালো ভালো তথ্য অন্যরাও দিচ্ছেন, সেখান থেকেও আপনি উপকৃত হবেন। আশা করছি আজকে যে কথাগুলো বললাম এর মাধ্যমে আপনি কিছুটা হলেও উপকৃত হবেন। তো পরবর্তী ভিডিও দেখবেন, পরবর্তী ভিডিওতে আরও গুরুত্বপূর্ণ কিছু কথা থাকবে। সে পর্যন্ত সঙ্গে থাকবেন, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আশা করছি আপনিও সফল হবেন। ধন্যবাদ আপনাকে।